রিপাবলিকান সেনেটর জন কেনেডি দাবি করেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ১০০ দিনে সীমান্তে সুরক্ষা নিশ্চিত হয়েছে। এছাড়া বাজেট ও সরকারি ব্যয়ের ক্ষেত্রে বিপুল পরিবর্তন এসেছে। সিএনএনকে কেনেডি দাবি করেন, প্রতিরক্ষা ব্যয়, সোশ্যাল সিকিউরিটি ও স্বাস্থ্য খাতের ব্যয়ে ভারসাম্য নিয়ে এসেছে ট্রাম্প প্রশাসন। তবে ডেমোক্রেটিক সেনেটর অ্যালেক্স পাডিয়া বলেন, বিশৃঙ্খলা, দুর্নীতি এবং খরচ বাড়ানোতেই পূর্ণ ছিল ট্রাম্পের প্রথম ১০০ দিন।
গত ২০ জানুয়ারি দেশের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। এই মেয়াদের প্রথম ১০০ দিনে ট্রাম্প যেসব সিদ্ধান্ত এবং নীতি বাস্তবায়ন করেছেন তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ডেমোক্রেট ও রিপাবলিকান আইন প্রণেতারা। প্রেসিডেন্টের ১০০ দিনের কার্যক্রমের প্রতিক্রিয়া জানতে চাইলে রিপাবলিকান সেনেটর জন কেনেডি ট্রাম্পের প্রশংসা করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম ১০০ দিনে তাকে নানা কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, নানা সংকট মোকাবেলা করতে হয়েছে। ট্রাম্প প্রশাসন সীমান্ত সুরক্ষা নিশ্চিত সহ শুল্ক নীতি, অভিবাসন নীতি বাস্তবায়নে কঠোর অবস্থানে ছিল বলে দাবি করেন রিপাবলিকান সেনেটর। প্রেসিডেন্ট ট্রাম্প জাতীয় বাজেট, প্রতিরক্ষা ব্যয়, সামাজিক নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা খাতে ব্যয়ের ভারসাম্য নিয়ে এসেছে, যার ফলে বাজেট এবং অর্থনৈতিক নীতির বিষয়ে দেশের জনগণ এখন আগের চেয়ে বেশি সচেতন ও মত প্রকাশে সক্রিয় হয়েছে বলে দাবি করেন জন কেনেডি। এদিকে MSNBC-কে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পের কঠোর সমালোচনা করেন ডেমোক্র্যাটিক সেনেটর অ্যালেক্স পাডিলা এবং মিশিগানের ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য ডেভিড অ্যাঙ্গল। গত ১০০ দিনে চরম বিশৃঙ্খলা, সরকারের ব্যয় বৃদ্ধি এবং লাগামহীন দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেন ক্যালিফোর্নিয়ার সেনেটর পাডিলা। তিনি বলেন, মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণে যে বিপুল পরিমাণ অর্থ খরচ হয়েছে তা জনগণের ওপর চাপ সৃষ্টি করেছে। এছাড়া একের পর এক প্রশাসনিক পদে পরিবর্তন এবং সামাজিক মাধ্যমে পোস্টে বিভ্রান্তি ছড়ানো এসবই দেশের বিশৃঙ্খলার সৃষ্টি করছে বলে দাবি করেন তিনি। অন্যদিকে ট্রাম্পের শুল্ক নীতির ফলে সৃষ্ট বিশৃঙ্খলা গাড়ি শিল্পে ব্যাপক অনিশ্চয়তা সৃষ্টি করেছে বলে দাবি করেছেন মিশিগানের ডেমোক্র্যাটিক কংগ্রেস উইম্যান ডেভিড এঙ্গল। MSNBC-কে দেওয়ার সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্পের নেওয়া বিভিন্ন বাণিজ্যিক সিদ্ধান্ত গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠানগুলোকে ক্ষতিগ্রস্ত করছে। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।